ইসলামে বিবাহ কেবল একটি সামাজিক চুক্তি নয়, বরং এটি একটি পবিত্র বন্ধন, মিসাকান গালিজা। ইসলামে স্বামীকে পরিবারের কর্তা বা জিম্মাদার, কাওয়াম বানানো হয়েছে। তবে এই দায়িত্ব ভালোবাসাপূর্ণ ও ন্যায়সঙ্গত হওয়া বাঞ্ছনীয়। বিয়ের পর স্ত্রীকে নিজের মনগড়া শর্ত না দিয়ে কোরআন ও সুন্নার আলোকে জীবন পরিচালনার জন্য কিছু বিষয় বা নীতিমালার কথা বলা যেতে পারে। এগুলোকে শর্ত না বলে দ্বীনি দাম্পত্য জীবনের বোঝাপড়া বলা অধিক যুক্তিযুক্ত। হাদিস ও সুন্নার আলোকে স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ দিকনির্দেশনা বা শর্ত উল্লেখ করা হল। ১. আল্লাহর হুকুম ও দ্বীনের ওপর অটল থাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হওয়া উচিত আল্লাহর আনুগত্য। স্বামী স্ত্রীকে বলবেন যে আমাদের সংসারের ভিত্তি হবে ইসলাম। নামাজ ও রোজা। সময় মতো নামাজ পড়া এবং রমজানের রোজা রাখার বিষয়ে কোনো আপোষ করা যাবে না। হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সহি ইবনে হিব্বান। ২. স্বামীর আনুগত্য ন্যায়সঙ্গত বিষয়ে। ইসলাম স্বামীকে পরিবারের নেতৃত্ব দিয়েছে, তাই স্বামী হালাল ও যুক্তিসঙ্গত কোনো নির্দেশ দিলে তা মানা স্ত্রীর কর্তব্য। শর্ত, যতদিন আমি আল্লাহর হুকুমের ভেতরে থাকব ততদিন আমার কথা মান্য করবে। আমি যদি অন্যায় বা হারাম কিছু বলি তখন আমার কথা মানবে না। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার নির্দেশ দিতাম, তবে নারীকে নির্দেশ দিতাম তার স্বামীকে সিজদা করার জন্য। তিরমিজি। ৩. পর্দা ও সতীত্ব রক্ষা করা। স্বামী তার স্ত্রীকে পর্দার বিধান মেনে চলার শর্ত দিতে পারেন। এটি গায়রত বা আত্মমর্যাদা বোধের অংশ। পরপুরুষের সাথে মেলামেশা। গায়রে মাহরাম, যাদের সাথে দেখা করা হারাম, পুরুষদের সাথে অপ্রয়োজনে কথা বলা বা দেখা করা থেকে বিরত থাকা। হাদিস, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। নারী তার স্বামীর বাড়ি ও সন্তানের জিম্মাদার। বুখারী ও মুসলিম। ৪. অনুমতি ছাড়া বাইরে না যাওয়া। স্বামীর অনুমতি বা সন্তুষ্টি ছাড়া স্ত্রীর ঘরের বাইরে যাওয়া বা কোথাও রাত্রিযাপন করা উচিত নয়। এটি শৃঙ্খলার অংশ। শর্ত, জরুরি প্রয়োজন ছাড়া এবং আমাকে জানানো ছাড়া বাড়ির বাইরে যাবে না। ৫. পারিবারিক গোপনীয়তা রক্ষা করা। দাম্পত্য জীবনের একান্ত বিষয়গুলো এবং পরিবারের দুর্বলতা বাইরে প্রকাশ না করা একটি বড় শর্ত হওয়া উচিত। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট হবে যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রী তার সাথে, অতঃপর সে তার স্ত্রীর গোপন কথা প্রচার করে বেড়ায়। মুসলিম।
6, স্বামীর সম্পদের হেফাজত করা। স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ ও আমানত রক্ষা করা স্ত্রীর দায়িত্ব। শর্ত: আমার উপার্জিত সম্পদ অপচয় করবে না এবং আমার অনুমতি ছাড়া কাউকে দান বা ধার দেবে না। 7, অল্পে তুষ্টি ও কৃতজ্ঞতা জানানো। স্বামী যা উপার্জন করেন তাতে সন্তুষ্ট থাকা এবং অকৃতজ্ঞ না হওয়া। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জাহান্নামে নারীদের আধিক্য দেখে কারণ হিসেবে বলেছিলেন, তোমরা বেশি বেশি অভিশাপ দাও এবং স্বামীর অকৃতজ্ঞ হও। বুখারী। পরামর্শ: যেভাবে এই কথাগুলো বলবেন। বিয়ের পরপরই এই বিষয়গুলো কঠোর শর্ত বা অর্ডার হিসেবে না বলে ভালোবাসার সাথে আলোচনার মাধ্যমে ঠিক করে নেওয়া উত্তম। আপনি বলতে পারেন, আমি চাই আমাদের সংসারটা জান্নাতি সুখের হোক, তাই আমি চাইব তুমি দিন মেনে চলো, আমার অবর্তমানে আমার মান, সম্মান ও সম্পদের হেফাজত করো। আমিও কথা দিচ্ছি, আল্লাহর হুকুম মেনে তোমার সব হক আদায় করব এবং তোমাকে সর্বোচ্চ সম্মান দেব। মনে রাখবেন, শর্ত কেবল একতরফা হয় না। ইসলাম স্ত্রীকেও স্বামীর ওপর অনেক অধিকার দিয়েছে, যেমন মোহরানা, ভরণপোষণ, ভালো ব্যবহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে সর্বোত্তম। তিরমিজি। আপনার জন্য একটি পরবর্তী পদক্ষেপ। আপনি কি স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্যগুলো সম্পর্কে জানতে চান, যাতে আপনিও নিজেকে একজন আদর্শ স্বামী হিসেবে প্রস্তুত করতে পারেন?